দৈনন্দিন হাদিস সিরিজের প্রথম পর্বে আপনাকে স্বাগতম। প্রতিদিন আমরা শুনব একটি করে সহিহ হাদিস, বুঝবো তার তাৎপর্য আর শেখার চেষ্টা করব কিভাবে সেই হাদিস আমাদের জীবনে বাস্তবায়ন করা যায়। আজকের হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস, যা ইসলামের ভিত্তিস্বরূপ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহি আলাইহি তার বুখারী গ্রন্থ শুরু করেছেন কিতাবু বাদিল ওয়াহি এবং তার প্রথম অধ্যায় নিয়ে এসেছেন বাবু কাইফা কানা বাদিউল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ তিনি ওহির বিষয়ে আলোচনা করবেন, কারণ আমরা যা কিছুই আমল করছি তার সব কিছুই ওহি। অতএব ওহির বিষয়ে জ্ঞান অর্জন সর্বপ্রথমই জরুরি। কিন্তু তিনি এই অধ্যায়ে প্রথম হাদিস যা নিয়ে এসেছেন তা নিয়তের ব্যাপারে। তার মানে তিনি বোঝাচ্ছেন আপনি যেটাই শুরু করেন না কেন সর্বপ্রথম আপনার নিয়তটাকে বিশুদ্ধ করে নিতে হবে। আর তাই আমি বিখ্যাত সেই হাদিসটি দিয়ে শুরু করতে যাচ্ছি। আন আমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আলাল মিনবারি ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নামাল আ'মালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরতুহু ইলা মা হাজারা ইলাইহি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরের উপর দাঁড়িয়ে বললেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেক ব্যক্তি তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। তাই যার হিজরত হবে দুনিয়া লাভের উদ্দেশ্যে অথবা কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে, তার হিজরত সেই উদ্দেশ্যেই গণ্য হবে। প্রিয় দর্শক, এই হাদিসটি খুব ছোট হলেও এর গভীরতা অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি মৌলিক নীতির কথা শিক্ষা দিচ্ছেন। যে কোনো আমলের আসল মূল্য নির্ধারণ হয় তার নিয়ত দ্বারা। যেমন আপনি নামাজ পড়ছেন, কিন্তু তা যদি হয় লোক দেখানোর উদ্দেশ্যে, তাহলে তা রিয়া বা লোক দেখানো ইবাদত, যার কোনো সওয়াবই নেই, বরং গুনাহ আছে। অন্যদিকে আপনি কারো উপকার করছেন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, তাহলে সেটি ইবাদত হিসেবে গণ্য হবে। ইমাম নববী রাহিমাহুল্লাহি আলাইহি বলেন, এই হাদিসটি ইসলামের জ্ঞানের অর্ধেক, কারণ সব ইবাদতের মূলে নিয়ত। ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠে মুখ ধুচ্ছেন, এটা তো সাধারণ কাজ, কিন্তু যদি আপনি নিয়ত করেন পবিত্র থাকা বা সালাতের জন্য প্রস্তুতি নেওয়ার উদ্দেশ্যে মুখ ধুচ্ছেন, তাহলে এটাই হবে ইবাদত। আরও একটি উদাহরণ দিচ্ছি। ধরুন একজন ব্যক্তি নতুন একটি বাড়ি তৈরি করেছে এবং সে একটি জানালা দিয়েছে এই উদ্দেশ্যে যে এই জানালা দিয়ে সে বাতাস উপভোগ করবে, এবং অন্য আরেকজন ব্যক্তি সেও ঠিক জানালা দিয়েছে, কিন্তু সে নিয়ত করেছে যে সে এই জানালা দিয়ে আজান শুনবে। শুধুমাত্র এই নিয়তের ভিন্নতার কারণে দুজনের ফলাফলও ভিন্ন। প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা আজ থেকেই একটি অভ্যাস করি, প্রতিটি কাজের আগে নিয়ত ঠিক করে নিই, হোক সেটা সালাত, দান, শিক্ষা, ব্যবসা কিংবা পরিবারের সঙ্গে সময় কাটানো। যদি নিয়ত থাকে আল্লাহর সন্তুষ্টির জন্য, তবে সব কিছুতেই সওয়াব। আমাদের দৈনন্দিন হাদিস সিরিজে আপনি প্রতিদিন পাবেন একটি হাদিসের আলোকে জীবন গড়ার অনুপ্রেরণা। আজকের জন্য আপনি ছোট্ট একটি চ্যালেঞ্জ নিন, আজকের দিনটি শুরু হোক সঠিক নিয়ত দিয়ে। ইনশাআল্লাহ আমরা প্রতিদিন একটু একটু করে বদলে যাব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরাও হাদিস জানে, বুঝে এবং আমল করে।